ভূমিপুত্রদের জমি দখল হয়ে যাচ্ছে এই নিয়ে আন্দোলনের নামে ভূমিপুত্র সুরক্ষা কমিটি নমস্কার আমি হরেন্দ্র আপনারা দেখছেন হার্স নিউজ উত্তর দিনাজপুর জেলার মেরুয়াল এলাকাতে প্রায় তিন ঘন্টা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় ভূমিপুত্র সুরক্ষা কমিটির সদস্যরা ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের নেতা রূপক রায় কী বলছেন সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার নাম রূপক রায় আমি ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের সভাপতি আজকে আজকে অবরোধ বিশেষ কতগুলো কারণে রাস্তায় নামতে বাধ্য হয়েছে স্যার আজকে আমরা ভূমিপুত্ররা উত্তরবঙ্গের রাজবংশীরা আজকে আমরা মৌলিক অধিকারের কথা বলতে গেলে কেউ আমাদের হাঁটু ভেঙে দিতে চায় কেউ আমাদের পায়ের নিচে মাটিতে পিষে মেরে ফেলতে চায় সেরকমই হেমতাবাদ বিধানসভার কোনো এক প্রভাবশালী নেতা তৃণমূলের তারই মদতে আজকে আমাদের রাজবংশী সমাজের জমি জবরদস্ত করে গায়ের জোরে দখল করে বসে আছেন তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি এই জায়গার লিগেল ডকুমেন্টস কি আছে এই ডকুমেন্টসগুলো নিয়ে আমরা ডিএলআর অফিসে এসপি অফিসে ডিএম সাহেবের চেম্বারে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের চেম্বারে আমরা বহুবার গিয়েছি আমাদের সমস্ত ডকুমেন্টস লিগেল পাশাপাশি কালকে আমাদেরকে ডেকেছিল চিঠি করেছিল সেই মোতাবিক অপয়েন্টমেন্ট পার্টি থাকার কথা সেখানে ওনারা উপস্থিত হননি যারা তৃণমূলের মাফিয়া যারা তৃণমূলের সেই হেমতাবাদ বিধানসভার যে প্রভাবশালী নেতার মদতে যারা অবৈধভাবে কবজা করছেন তারা কিন্তু সেখানে কেউ উপস্থিত ছিলেন না এই ব্যাপারটা নিয়ে প্রশাসন নিশ্চুপ প্রশাসনের তরফ থেকে কোনো রকম কোনো ভূমিকা নেই তাহলে আজকে গণতান্ত্রিক দেশে যেখানে ইন্ডিয়ান কনস্টিটিউশনে বলা আছে বারো নম্বর ধারা থেকে পঁয়ত্রিশ নাম্বার ধারাতে পরিষ্কারভাবে বলা আছে প্যান্ডামেল্টাল রাইটস কী জিনিস তাহলে আমাদের এই দেশে মৌলিক অধিকারটা কোথায় সুরক্ষিত স্যার আমি প্রশ্ন করতে চাই এই অবরোধ কতক্ষণ চলবে এই অবরোধ আমাদের যেটা ডিমান্ড আছে আমাদের যে প্রবলেম আছে যতক্ষণ না পর্যন্ত এসপি সাহেব বা এখানকার লোকাল এমএলএ ক্লিয়ারেন্স দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আছি তোমার নাম দীপক পাহান কি হয়েছে জমি নিয়ে আচ্ছা এই জমিটা কাদের আমাদের আমার বাপ দাদুদের এখানে কারা বিক্রি করে দাদা একটা আছে ও চুপি চুপি করে বিক্রি করে দিয়েছে জায়গাটাকে আমরা জানতাম না এখন জানতে পাইছে তখন নামেছি আমরা জমিতে আমাদের কাগজপত্র সব আছে তোমাদেরই জায়গা এখানে তোমরা দখল করেছো হ্যাঁ মানে আর যারা বিক্ষোভ দেখাচ্ছে ওরা ওরা কি বলছে ওরা বলছে বিক্রি করা হয়েছে আগেই তো বিক্রিটা করেছে এটা কে করেছে এটা কে ওকে দেখবে এখানে ওরা কি ফেরত যাচ্ছে হ্যাঁ ফেরত যাচ্ছে তোমার হ্যাঁ ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের নেতা রূপক রায় জানিয়েছেন সোমবারে এ নিয়ে আলোচনা হবে তিন ঘন্টা আন্দোলন এবং দাবি নিয়ে পথ অবরোধ করার পর প্রশাসনিক আধিকারিকরা ছুটে আসেন এবং কথা দিলেন জমির সমস্যা মিটিয়ে নেওয়া হবে এখন দেখার বিষয়ে চোখ রাখুন হার্স নিউজের পর্দায় সমস্ত দর্শককে ধন্যবাদ